আর যদি পারেন আপনার এলাকা থেকে দুই একটা নৌকা আমাদের জন্য পাঠিয়ে দেন। আমরা বললাম যে ঘটনা কি? যে এই যে এখান থেকে যে পানির স্রোত আসছে, পুরো বাড়ি ঘর সবকিছু আপনারা যারা মিডিয়াতে দেখছেন সবকিছু লন্ডভন্ড হয়ে গিয়েছে। এমনকি তারা রান্নাঘরে গিয়ে রান্নার চালাচ্ছেন, এই মুহূর্তে হঠাৎ পানি এসে সব ডুবে অনেক অসংখ্য মানুষ সেখানে মারা গিয়েছে এবং কারো কারো লাশ বিভিন্ন জায়গায় চলে গিয়েছে। আত্মীয় স্বজনরা হাহাকার করছে, কেউ লাশ পাচ্ছে না খুঁজে। এই যে আজকে যে মহা বিপদ, এই সব কিছু একমাত্র আমাদের হাতের কামাই, ঠিক কিনা? কারণ আমরা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করতে করতে এমন অবস্থা হয়ে গিয়েছে, যেই মুহূর্তে আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে একটা গজব দিয়ে মাঝে মাঝে পরীক্ষা করে আমাদেরকে আবার পুনরায় সোজা করতে চায়। কে আমাদেরকে সোজা করতে চান? কে? এই জন্য ভাইয়েরা আমার, জালেমের অত্যাচার, জুলুম নির্যাতন যতই বেড়ে যাবে ততই পৃথিবীর ভিতরে পাপ বেশি বেশি নামে আসবে। আর জুলুম নির্যাতন যখনই আপনি বন্ধ করে দিবেন, আল্লাহর রহমত নেমে আসবে। কার রহমত? কার রহমত? আমরা সেই আল্লাহ রাব্বুল আলামিনের রহমত পেতে চাই কি চাই না? চিল্লা বলো, চাই কি চাই না? আমরা যদি সে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত পেতে চাই, তাহলে আমাদেরকে সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমাদের জীবনের সব ভুল ত্রুটিকে, আমরা স্বীকার করে সে মহান রবের দরবারে আমাদেরকে সিজদায় অবনত হয়ে সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাদেরকে ধর্ণা দিতে হবে। এই জন্য হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে সামান্য একটু ভুল ত্রুটি ছিল, যেই ভুলটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেতে অর্ডার দিয়েছেন, কিন্তু জাতিদেরকে ছেড়ে তিনি যখন চলে গেলেন, এই জন্য আল্লাহ তাআলা তাকে সামান্য একটু বিপদ দিয়ে আবার তিনি সেখান থেকে তাকে মুক্ত করলেন। আর তার জাতিরা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, সূরা ইউনূস অধ্যায় নম্বর 10 আয়াত নম্বর 98, কোরআনে কারীমের 11 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার প্রথম লাইন থেকে এই আয়াতটি শুরু হয়েছে। আল্লাহ পাক বলেন, ফালাউলা কানাত ক্বরিয়াতুন আমানাত ফানাফাআহা ঈমানুহা ইল্লা কওমা ইউনুস লাম্মা আমানু কাশাফনা আনহুম আযাবাল খিজি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া মাত্তা'নাহুম ইলা হিন। সে মহান রব্বুল আলামিন বলেন, যখন ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমেরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফালাউলা কানাত ক্বরিয়াতুন আমানাত, পুনরায় আবার ঈমান আনলো, ফানাফাহা ইল্লা কওমা ইউনুস, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সেই আর্তনাদ, তাদের সেই অসহায়তা, সব কিছু, তাদের সেই তওবাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে দিলাম এবং তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বিপদ থেকে মুক্ত করে দিলাম।
মাত্তা'নাহুম ইলা হিন, অতঃপর নির্দিষ্ট কিছু সময়ের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুক্ত করে দিয়ে দুনিয়ার মধ্যে জীবন যাপন করার জন্য ছেড়ে দিয়েছি। এই জন্য ভাইয়েরা আমার, আমাদের জীবনে যত জুলুম করেছি, যত অন্যায় করেছি, যত নির্যাতন মানুষের উপর করেছি, যত অত্যাচার মানুষের উপরে করেছি, এখনো যারা জুলুমের ভিতরে নিমজ্জিত আছে, সব কিছু ছেড়ে দিয়ে নিজেরা সবাই যদি তওবা করি সেই মহান রবের কাছে, অবশ্যই সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমাদেরকে ক্ষমা করে দিবেন কে? চিল্লে বলো কে? এই জন্য ভাইয়েরা আমার, এই পৃথিবীর মধ্যে এতদিন পর্যন্ত যে যেই মতাবলম্বী ছিলেন, আমি বলবো কোরআন আছে যেখানে আমরা চলে আসতে হবে। আর যেখানে কোরআনের হুকুম থাকবে না, যেখানে আল্লাহর দাসত্ব থাকবে না, মানুষের দাসত্ব করতে হবে, আমরা সেখানে বর্জন করব, ঠিক কি না? কারণ মানুষের দাসত্ব যখনই আমরা করব, সেখানে কখনো কোনোদিন শান্তি আসতে পারে। জাতীয়তাবাদ, সমাজতন্ত্রবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, এই সকল মানুষের যে সকল আইন ও কানুন আছে, এগুলো দিয়ে কখনো কোনোদিন পৃথিবী অশান্তময় পৃথিবী কখনো শান্তি হতে পারবে? কারণ শান্তি হতে হলে সেই মহান রবের দেওয়া সেই বিধান দিয়ে ব্যক্তি জীবন থেকে শুরু করে সামাজিক জীবন থেকে শুরু করে রাজনৈতিক জীবন সব কিছু পরিচালনা করলেই আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নেমে আসবে, আমরা শান্তিতে থাকবো এবং আমাদের সমাজে কোনো বিশৃঙ্খলা থাকবে। এই জন্য আসুন, আজকে এই চতুর্দিকে আমরা দেখতে পাচ্ছি আজকে অসংখ্য অগণিত মসজিদে আজকে এই সালাতুল জুমার নামাজ হচ্ছে না। পানি এত বেশি হয়েছে যে ওই এলাকার লোকেরা ঘরে তো থাকতে পারেন না, এমনকি এই জুমার মসজিদে এসে আজকে পবিত্র জুমার দিনে নামাজ পর্যন্ত এসে নামাজ আদায় করতে পারতেছেন না। আছে না নাই? চিল্লে বলে আছে না নাই? বেশি দূরে না, আমাদের কাছেই আছে। এই যে নতুন রাস্তার পাশে আমরা দেখলাম সচক্ষে, এখান থেকে দেখা যাচ্ছে দুটি মসজিদের মিম্বারের সিঁড়ি পর্যন্ত পানি ভরপুর। বলেন, এই মহান রব্বুল আলামিন ইচ্ছে করলে আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করতে পারেন কি পারেন না? চিল্লা বলো, পারেন কি পারেন না? তাহলে আজকে আমাদের পাপের সীমানা কতটুকু হলে আমাদের আজকের এই পাপের কারণে এইভাবে আমরা আজকে বিপদগ্রস্ত হয়ে আছি। আল্লাহ তাআলা বলছেন এটা তোমাদের হাতের কামাই। কাদের হাতের কামাই? যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। স্থল এবং জলে যা কিছু হবে সব কিছু তোমাদের হাতের কামাই। এখানে হাতের কামাই মানে তোমাদের কর্মের ফল, তোমাদের কর্মের ফল। এটা তোমরা কর্ম যা করবে এই কর্মের ফলটা তোমরা এইভাবে ভোগ করবে। এই জন্য আসুন সম্মানিত দ্বীন ভাইয়েরা, আমরা আমাদের বিগত সকল ভেদাভেদ ভুলে গিয়ে এক মহান স্রষ্টার সামনে মাথা অবনত চিত্তে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা করে আল্লাহ তাআলার কাছে হাজির হয়ে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আজকের এই বিপদ থেকে আল্লাহ তাআলা সকলকে রক্ষা দান করুন। বলুন আমিন। আর জোরে বলুন আমিন। সম্মানিত দ্বীনি ভাইয়েরা।